নমস্কার বন্ধুরা, দেখছেন খবর প্রতিদিন, সঙ্গে আমি শুভঙ্কর। আপনারা দেখছেন ভারতবর্ষের উপগ্রহ চিত্র, দেখছেন বিপর্যস্ত দিল্লি থেকে উত্তরপ্রদেশ, এলাহাবাদ, গোয়ালিয়র, দিল্লি, সঙ্গে শ্রীনগর, সব জায়গায় কিন্তু চলছে কোল্ড ওয়েভ, মানে ঠান্ডা যে হাওয়া সেটা কিন্তু বইছে উত্তর থেকে একদম এই যে পাটনা পর্যন্ত দেখছেন বিস্তৃত আছে। এই পাটনার পরে বাধাপ্রাপ্ত মানে বাধা পাচ্ছে এই হাওয়াটা, সেটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের দিকে ঢুকতে পারছে না বন্ধুরা। আগামী কয়েকদিন ড্রাই ওয়েদারই থাকবে কলকাতা সহ আশেপাশে যে জেলাগুলোতে, মানে নদিয়া ডিস্ট্রিক্ট, মালদা, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া শুকনো ওয়েদার। এরকম তাপমাত্রার পরিবর্তন সেমন তারতম্য ঘটবে না। যেমন রাতের তাপমাত্রা থাকবে 15 থেকে 16 আর দিনের তাপমাত্রা থাকবে 27 থেকে 28। একবারে আপনারা দেখুন, এই সময় আপনারা চান যে একটু রৌদ্র উঠুক, আপনারা স্নান করে একটু রৌদ্রতে বসবেন, সেরকম কোনো কিন্তু ব্যাপার আমাদের পশ্চিমবঙ্গে ঘটছে না বন্ধুরা। এখন এত রৌদ্র, আপনি 5 মিনিট রৌদ্রে দাঁড়িয়ে থাকতে পারবেন না, একবারে 5 মিনিট রৌদ্রে বসে থাকতে পারবেন না। ঠিক মার্চের মতন ওয়েদার, যেরকম মার্চ ফেব্রুয়ারিতে লাস্টের দিকে যে ওয়েদারটা আমরা পাই এত গরম, সেই ওয়েদারটা আমরা এখন পাচ্ছি। আর ঠান্ডার অনুভূত হচ্ছে দিল্লি থেকে বেরেলি পর্যন্ত, আগ্রা পর্যন্ত, চণ্ডীগড়, মানালি, সিকিম, সরি আপনার কাশ্মীর, সিকিমও প্রচুর ঠান্ডা। আগের তুলনায় একটু একটু গরম বেশি আমাদের এই সব জায়গাগুলোতে। আমি যদি প্লে করি, এটা কিন্তু আস্তে আস্তে এই মেঘের ভাবটা কিন্তু একটু হলেও 2টো 3টার সময় কমবে। কোল্ড ওয়েভ বা কোল্ড ডে বলা যেতে পারে। প্রচুর পরিমাণে এখানে সতর্ক কিন্তু দেওয়া আছে বন্ধুরা। তো কোথায় সতর্কতা দেওয়া হচ্ছে সেটা একটু দেখে নেওয়া যাক বন্ধুরা। ওয়ার্নিংয়ের মধ্যে কী আছে সেরকম কিন্তু ওয়ার্নিং দেওয়া নেই, যেটা দেখতে পাচ্ছি। ওয়ার্নিং দেওয়া আছে বিশাখাপত্তনম, ভুবনেশ্বরে, এখানে একটু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এখানে কিন্তু একটু অরেঞ্জ ইয়েলো অ্যালার্ট করা আছে বন্ধুরা। এখানে যে অ্যালার্টটা ছিল সেটা কিন্তু সরে গেছে। যাই হোক, আবার কোনো আসলে আপনাদেরকে অবশ্যই জানাবো। এখানে কিন্তু একটু ঠান্ডা থাকবে দিল্লির দিকে, দেখুন দিল্লির সাইডে এই জায়গাটা কিন্তু ঠান্ডা থাকবে একদম, আপনার এলাহাবাদ থেকে শুরু করে এই জায়গাটা ঠান্ডা থাকবে 1 তারিখেও, 2 তারিখেও ঠান্ডাটা থাকবে দিল্লির সাইডে। আমাদের পশ্চিমবঙ্গ গরম প্লাস বাংলাদেশেও কিন্তু গরম থাকবে বন্ধুরা। আর দিল্লির সাইডে কিন্তু হাওয়া চলছে, দেখুন এই যে হাওয়াটা কিন্তু এই যে একদম ঠান্ডা যে হাওয়া, সে ঠান্ডা হাওয়া কিন্তু বইছে দিল্লিতে।
প্রথমেই বলে রাখি বন্ধুরা, আমাদের পশ্চিমবঙ্গে এখন কিন্তু কোনো বৃষ্টিপাত আসছে না। বৃষ্টিপাত আসবে উত্তরবঙ্গের দিকে, সেটা হবে কালিম্পং, দার্জিলিং, সিকিম, গ্যাংটকের কাছাকাছি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। তো অবশ্যই আপনারা দেখবেন আপডেটে আপনারা দিবে, তো আমার আপডেটটা মিলিয়ে নেবেন। আর অবশ্যই এই আমার যে চ্যানেলটা, আমার নাম হচ্ছে শুভঙ্কর, আর আমি নর্থ বেঙ্গল থেকেই ভিডিও প্রতিদিন আপলোড করি একটা ছোট্ট একটা জায়গা থেকে। তো অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, একটা লাইক করে সাবস্ক্রাইব করে অনুপ্রাণিত করবেন। আর আপনাদের জন্যই আপডেট করা, প্রতিনিয়ত আপডেটগুলো ফলো করবেন, আপডেটগুলো দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করবেন, সবাইকে জানাবেন, শেয়ার করলে সবাই দেখতে পাবে। সমুদ্রে কিন্তু এখন সেরকম ঘূর্ণিঝড়ের কিন্তু কোনো সম্ভাবনা নেই। যদিও কোনো নেক্সট আপডেটে কোনো কিছু চেঞ্জেস আসে বন্ধুরা, তো অবশ্যই আপনারা কমেন্ট আমরা আপনাদেরকে জানাবো। এখন কিন্তু একটা নিম্নচাপ আছে মালদ্বীপসের কাছাকাছি। এই যে মালদ্বীপসের কাছাকাছি এই মেঘটা দেখছেন, এটা কিন্তু নিম্নচাপ আকারে ধারণ করছে। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে নিম্নচাপ, এখান থেকে কিন্তু বৃষ্টি শুরু হচ্ছে। এখান থেকে আস্তে আস্তে কিন্তু এখানে আর একটা নিম্নচাপের মানে জোর একটা নিম্নচাপের সৃষ্টি হতে পারে। তো এখনও আমার কনফার্মেশন নেই যে নিম্নচাপটা হবে কি হবে না। তো আজকের আপডেট অনুযায়ী কিন্তু সেরকম কোনো কিছু আপডেট নেই, মানে নিম্নচাপের কোনো আপডেট নেই। অবশ্যই প্রতিদিনই আবহাওয়া পরিবর্তনশীল, আর কিছুক্ষণ পর পরে আবহাওয়া পরিবর্তন হয়, এটা একটু আপনারা ধ্যান রাখবেন, খেয়াল রাখবেন। আর আজকের ডেট অনুযায়ী, আজকে যখন 29শে ডিসেম্বর, আজকের ডেট অনুযায়ী ECMW আর GFS মোডে কিন্তু আমরা এটা দেখতে পাচ্ছি মালদ্বীপসের এখানে একটা কিন্তু ঘূর্ণিঝড় বা যেটাকে বলে ঘূর্ণবর্ত এখানে তৈরি হচ্ছে, গাস্টিং কিন্তু 55-56 কিলোমিটারের কাছাকাছি। তো অবশ্যই তামিলের যারা মৎস্যজীবীরা যদি আপনারা শুনে থাকেন বা কোনো সময় দেখে থাকেন কারো, আপনারা কিন্তু এই জায়গাটা একটু অ্যাভয়েড করবেন, কেন এখানে কিন্তু একটা নিম্নচাপ আকারে সেটা কিন্তু শক্তি সঞ্চয় করে একটা বড় কিন্তু ঝড়ের রূপে রূপান্তরিত হতে পারে। সেখানে কিন্তু 60 কিলোমিটার 50 কিলোমিটার হাওয়া মানে অনেকটাই হাওয়া। তাদের তো সেরকম নৌকাগুলো অত বড় বড় হয় না, বা জাহাজ সেগুলো ছাড়া তো আর জাহাজ নিয়ে মাছ ধরতে যায় না আমাদের যে ছোটো ছোটো মৎস্যজীবীরা আছে। তো যাই হোক, তাদের জীবনে কিন্তু এখন ভয় বলতে কিছুই থাকে না। তারা যেহেতু সমুদ্রের মাঝখানে যে সমুদ্রের 50-100 কিলোমিটার যায় মাছ ধরে, তাদের জীবনে অনেকটাই কিন্তু অনেক কিছুই কিন্তু ওদের প্রবলেম হয়। তারা অনেক সময় ঝড়ের মানে সম্মুখীন হয়ে যায়, ঝড়ের মাঝখানে পড়ে যায়, তারা ওখান থেকে মানে বেঁচে অনেক সময় কিন্তু অনেক অসুবিধা হয়।
তাদেরকে বেঁচে ফেরা কিন্তু অনেক অসম্ভব হয়ে যায় বন্ধুরা। মানালিতে আমি দেখে নিচ্ছি, মানালি আমি টেম্পারেচারটা আপনারা দেখে দিচ্ছি। টেম্পারেচার কিন্তু আছে এখানে, আপনাকে দেখিয়ে দিই। টেম্পারেচার এখানে 26 ডিগ্রি 27 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। তো আজকের দিন আমি টেম্পারেচারটা মেপে দেখিয়ে দিই। 30 তারিখ 11টা, কলকাতা 14 ডিগ্রি। সিলেট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, বরিশাল, রাজশাহী এই পাশে কিন্তু এখন কোনো কিছু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আর আপনাদেরকে আমি যে পশ্চিমী ঝঞ্ঝা যেটা আসছে সেটার জন্য যে বৃষ্টিপাত সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বৃষ্টিপাত হবে বন্ধুরা, সেটা কিন্তু নর্থের সাব হিমালয়ান যে আছে, সাব হিমালয়ান জায়গাটা, মানে সাব হিমালয়ান বলতে আমাদের এই শিলিগুড়ি থেকে শুরু করে এদিকে একদম গ্যাংটক, সিকিম, সঙ্গে উত্তর দিনাজপুরের একটু উপরের অংশ, আলিপুরদুয়ার, এ পাশে কিন্তু হওয়ার সম্ভাবনা আছে কুচবিহারের দিকে। তো আলিপুরদুয়ার কুচবিহারে না হলে উপরের দিকে তো অবশ্যই হবে। আর এখনও বাংলাদেশের ড্রাই ওয়েদার থাকবে। বাংলাদেশের বন্ধুরা অবশ্যই আপনারা যেখান থেকে দেখছেন অবশ্যই জানাবেন। খুলনা, বরিশাল, তবে সব কিছুতে ড্রাই ওয়েদার মানে শুকনো ওয়েদার থাকবে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বন্ধুরা। কুয়াশাটাও আমি যদি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, কুয়াশা কিন্তু পড়বে হচ্ছে দিল্লির দিকেই। কালকে একটু ভারী মেঘ থাকবে আরও। দিল্লিতে দিকে যাই 2টার সময় দেখেন কতটা ভারী মেঘ। আর ভিজিবিলিটির দিকে যাই কিন্তু সেটা কিন্তু অবশ্যই আপনাদেরকে দেখা দরকার যে দৃশ্যমানতা কিন্তু 1 কিলোমিটারও নেই বন্ধুরা। আজকে তো 000 ছিল। তো অবশ্যই কিন্তু আপনারা এই জায়গাটা খেয়াল রাখবেন, ফগ মানে দৃশ্যমানতা কম হয়ে যাওয়া, 1 কিলোমিটারও দেখা যাচ্ছে না, 0.1, মানে এতটাই ঘন কুয়াশা, না প্লেন না ট্রেন না বাস, কিছু মানে অসম্ভব কিন্তু যাতায়াত করা। এর জন্য এখানে কিন্তু অ্যালার্ট করা আছে, অ্যালার্ট আজকে করবে বন্ধুরা। এদিকে ভুবনেশ্বর, বিশাখাপত্তনমে ফগের জন্য কিন্তু অ্যালার্ট দেওয়া আছে, ইয়েলো অ্যালার্ট, প্লাস বৃষ্টির সম্ভাবনা আছে এই জায়গা কিন্তু এই যে ফগের জন্যই কিন্তু ইয়েলো অ্যালার্ট দেওয়া আছে, ঠিক আছে বন্ধুরা। শ্রীলঙ্কার কাছাকাছি আছে ফগ, এই পাশে মালদ্বীপের কাছে নিম্নচাপের ইসের জন্য ফগ এসে দেখাচ্ছে, এই পাশে কিন্তু ফগের জন্যই হচ্ছে বন্ধুরা দৃশ্যমানতা। আমি আপনাদেরকে ক্লাউডসে দেখিয়ে দিচ্ছি পশ্চিমী ঝঞ্ঝা কোথায় আসতে পারে বন্ধুরা। দেখেন এই পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে, এই দেখেন কালকে কিন্তু একটা বিশাল একটা মানে ভারী মেঘ কিন্তু আমাদের দিল্লির দিকে প্রবেশ করতে চলছে।
এই মেঘ আস্তে আস্তে কিন্তু বৃষ্টিপাত নিয়ে আসছে বন্ধুরা। এই যে বৃষ্টিপাতটা আমি বলে দিয়েছিলাম আপনাদেরকে, গ্যাংটক, সিকিম, দার্জিলিংয়ের কাছাকাছি বৃষ্টি কিন্তু আসছে বন্ধুরা। এই যে পশ্চিমী ঝঞ্ঝার জন্য বাধা পাচ্ছে আমাদের, এই ঝঞ্ঝার জন্য শীতে বাধা। তো বন্ধুরা, টেম্পারেচার সেরকমও কমছে না কোথাও, না বাংলাদেশে না আমাদের পশ্চিমবঙ্গে, সব জায়গায় কিন্তু ওয়েদার একই আছে। শুধু নর্থ দিনাজপুরের উপর দিকে কিন্তু ঠান্ডাটা একটু পড়ার সম্ভাবনা আছে, আস্তে আস্তে সেটা কিন্তু আর একটু কমবে। তো আমি নিয়ে যাচ্ছি 2টো 5টের সময়, 12টা, 12 ডিগ্রি সেলসিয়াস, 10 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে যাবে। কিন্তু আমাদেরকে আপনার 14 ডিগ্রি সেলসিয়াস, ঢাকাতে 15 ডিগ্রি, সিলেটে 13 ডিগ্রি, ময়মনসিংহে 13 ডিগ্রি, খুলনাতে 12 ডিগ্রি, খুলনাতে একটু ঠান্ডা বেশি থাকবে, মেহেরপুর, রাজশাহী আর ধানবাদের দিকে একটু কম থাকবে, পুরুলিয়া, বাঁকুড়ার দিকে কম থাকবে, খড়গপুর, দেওঘর, পূর্ণিয়া, ভারত এই পাশে কিন্তু কমই থাকবে। দিল্লির দিকে দেখুন ওয়েদার কতটা ঠান্ডা, 9-10 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। বেরেলিতে দেখেন কতটা কিন্তু টেম্পারেচার কম হয়ে যাচ্ছে। আর এখন কত টেম্পারেচার দেখুন, আপনারা দেখেই বুঝতে পারছেন যে লাল অংশটা এটা বাংলাদেশ আর আমাদের এদিকে পশ্চিমবঙ্গ। এই জায়গাটা কিন্তু প্রচণ্ড গরম, এই জায়গায় কিন্তু ঠান্ডার কোনো কিছুই নেই। আর আপনি যে এদিকটা যাবেন দেখেন এখান থেকে কিন্তু ঠান্ডা সমাপ্ত, এই জায়গাটা থেকে পাটনার থেকে শুরু হচ্ছে, পাটনা পর্যন্ত তাও একটু ঠান্ডা আছে, কিন্তু এই দিক থেকে ফাজিদাবাদ, লখনৌ থেকে কিন্তু শুরু করে দিল্লি পর্যন্ত কিন্তু প্রচুর ঠান্ডা। দেখুন 20 ডিগ্রির কাছাকাছি, 18 ডিগ্রি, নিউ দিল্লিতে এখন 19 ডিগ্রি। ঠান্ডাটা এখন ওখানে অনুভূত হচ্ছে বন্ধুরা। তো আমাদের এখানে ঠান্ডা এখন পড়ার কোনো সম্ভাবনা নেই। আগামী কয়েকদিন শুকনো ওয়েদার থাকবে, বাংলাদেশে শুকনো ওয়েদার থাকবে। বাংলাদেশের তাপমাত্রা কিন্তু অনেকটাই বেশি হচ্ছে, তো 28 ডিগ্রি সিলেটে কিন্তু 28 ডিগ্রি, ময়মনসিংহে 28, 27 ডিগ্রি, 27 ডিগ্রি, মালদাতে 26 ডিগ্রি, চন্দননগর এগুলোতে 14 মানে 26-25 ডিগ্রি, কাটোয়া, নলহাটি, সিউড়ি, বর্ধমান, আরামবাগ দেখতে পাচ্ছেন, চাকুলিয়া, জামশেদপুর, বিভিন্ন জায়গায় কিন্তু চন্দ্রকোনা। বন্ধুরা, এখানেই আজকে সমাপ্ত করছি ভিডিও। তো সেরকম যে মৎস্যজীবীদের জন্য আপডেট, তারা অবশ্যই এই যেখানে একটা নিম্নচাপের সৃষ্টি হয়েছে সেখানে কিন্তু এখন তা জায়গাটা আপনারা না যাওয়াটাই বেটার হবে জায়গাটা মাছ ধরতে। প্লাস চাষিজীবীদের জন্য আপডেট, তারা অবশ্যই কিন্তু যেটা আপনাকে বলি, তারা কিন্তু কোনো অনেক ভুয়ো খবরে কিন্তু কান দেবে না। এখন কিন্তু সেরকম ঘূর্ণিঝড় বা বৃষ্টিপাত সেরকম আসছে না, শুকনো ওয়েদার থাকবে। দক্ষিণবঙ্গ শুকনো ওয়েদার থাকবে, সেরকম কিন্তু ঠান্ডা এখন পড়ছে না। তো এটার জন্য কিন্তু শীতের ফসলও নষ্ট হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। আমাদের পশ্চিমবঙ্গে একটু ঠান্ডাটা অনেকটাই কমে গেছে, আর এই বছর ঠান্ডাটা হয়তো আর পড়বে না, যতটুকু সম্ভাবনা দেখতে পাচ্ছি। আপনাদেরকে এই জিনিসটা দেখাচ্ছি হচ্ছে ক্লাউডসে, এই যে এই জায়গাটা কিন্তু কালকে প্রচুর পরিমাণে কুয়াশা আর কিন্তু হালকা কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এই জায়গাটা দিল্লি থেকে শুরু করে ফাজিদাবাদ পর্যন্ত একটা যে বৃষ্টিপাত আসছে সেটা কিন্তু অবশ্যই এই যে বৃষ্টিপাত কিন্তু আস্তে আস্তে আসবে, এটা আপনারা দেখে দিন খেয়াল করে। এই যে বৃষ্টিপাত কিন্তু উপরের দিকে হবে। ১ তারিখ থেকে বৃষ্টিপাত শুরু হবে গ্যাংটক সিকিমের দিকে, আর উপরে কিন্তু স্নোফলও হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। এখানে কিন্তু বরফ পড়া শুরু করে দেবে বন্ধুরা, এখানে কিন্তু প্রচুর পরিমাণে স্নোফল হবে। এই যে বৃষ্টিটা কিন্তু দেখেন কতটা বৃষ্টি কিন্তু হবে, এখানে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হবে বন্ধুরা। দার্জিলিং, গ্যাংটক, সিকিম, কালিম্পং প্রচুর বৃষ্টি কিন্তু আসছে বন্ধুরা পাহাড়ের দিকে। সমতলে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। সেটি সমতলে বৃষ্টিপাত হবে সেটা এলাহাবাদের কাছাকাছি বৃষ্টিপাত হবে বন্ধুরা। তো আমি বৃষ্টিপাতের যেটা সেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। বৃষ্টিপাত এখানে কিন্তু দেখেন ১৪ মিলিমিটার, ১৩ মিলিমিটারের বৃষ্টিপাত, আর এখানে কিন্তু ৭০ মিলিমিটারের কাছে বৃষ্টিপাত আসছে বন্ধুরা, মানে ১০০ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি কিন্তু ঢুকছে এই যে বৃষ্টিপাত। তো আমি আপনাদেরকে ট্র্যাক করে দেখাচ্ছি। প্লাস এখানে দেখুন বৃষ্টিপাত ২৮০ মিলিমিটার, ২০০ মিলিমিটারের কাছাকাছি কিন্তু বৃষ্টিপাত চলে আসছে, আর এখানে কিন্তু ১০০ মিলিমিটার বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। এখানে বৃষ্টিপাত হচ্ছে। তো আমি এটা ট্র্যাক করে আমি ভালো মতন দেখাই আপনাদেরকে। ১ তারিখ, ২ তারিখ বৃষ্টিপাত কিন্তু হবে। এই দেখুন বৃষ্টিপাত কিন্তু আসছে, এই যে বৃষ্টিপাত আস্তে আস্তে আমাদের রাজ্যের দিকে এগোচ্ছে। এখান থেকে শুরু করে এই যে আহমেদাবাদ, দিল্লি, দিল্লিতে ৭৪% প্রচুর মানে পশ্চিমী ঝঞ্ঝার জন্য কিন্তু এখানে আটকাবে। এই যে বৃষ্টিপাত, কত পরিমাণে বৃষ্টিপাত কিন্তু আসছে দেখে নেন বন্ধুরা। আমি লাস্ট এতটুকু আপডেট পাচ্ছি, কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি আসছে। সেটা আমাদের রাজ্যে আসবে কিনা সেটা দেখার বিষয়, কিন্তু এখন কোনো বৃষ্টিপাত হচ্ছে না। এই সপ্তাহে বৃষ্টিপাত হবে হচ্ছে আপনার দার্জিলিং, সিকিম, কালিম্পং এপাশে সবথেকে বেশি বৃষ্টিপাত হবে। আর এপাশে দিল্লি, আহমেদাবাদ, কানপুর, তারপরে হচ্ছে বেরেলি, ঝান্সি এপাশে বৃষ্টিপাত আসছে বন্ধুরা। তো আপনার নেক্সট 10 দিনের রেন অ্যানিমেশন যেটা আপনাদের দেখালাম, সেটা কিন্তু এখানে বৃষ্টিপাত সবথেকে বেশি বৃষ্টিপাত কিন্তু পাহাড়ের দিকে হচ্ছে, দার্জিলিং পর্যন্ত কিন্তু বৃষ্টিপাত দেখাচ্ছে বন্ধুরা। আর এপাশে কিন্তু পশ্চিমবঙ্গ ক্লিয়ার, পশ্চিমবঙ্গে কোনো বৃষ্টিপাত নেই, বাংলাদেশে কোনো বৃষ্টিপাত নেই, বাংলাদেশের আবহাওয়া শুকনো, আমাদের উত্তরবঙ্গ শুকনো, দক্ষিণবঙ্গ শুকনো, ধানবাদ পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে বন্ধুরা। রাঁচি, ধানবাদ, পুরুলিয়ার কাছাকাছি হালকা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, পুরুলিয়া হালকা বৃষ্টিপাত। আর এদিকে আমাদের এরকম পুরুলিয়ায় হালকা বলতে না বললেই চলে, যাই হোক তাও বলছি ধানবাদের কাছে একটু বৃষ্টি হতে পারে, তেলতেলিয়া বলে আছে জায়গা, সেখানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে বন্ধুরা। তো আজকের মতন এখানে সমাপ্ত করছি, সবাই ভালো থাকবেন আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন।